ওকে, নাও আমরা অনেকইভাবে ফটো ব্যবহার করে থাকি। সো অনেক জায়গা অনেক থাম্বনেল কিংবা বলো তুমি যে কোথাও কেন কিছু ব্যবহার করো না কেন, আমরা ভাই ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে সঠিকভাবে পারি না। সো যদি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাকি সেখানে কিন্তু অনেক ঝাপসা, পিছনে অনেক কিছু ব্লার হয়ে থাকে। বাট আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো একদম ফ্রিতে আপনি কিভাবে আপনার যে ফটোটি রয়েছে সেটির কিন্তু ব্যাকগ্রাউন্ড খুব সিম্পলিভাবে কিন্তু রিমুভ করতে পারবেন। সো ফটোর ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে রিমুভ করার জন্য আপনারা সর্বপ্রথম ক্রোম অপশনে আসবেন। সো ক্রোম অপশনটি চালু করবেন অ্যান্ড এখান থেকে আপনারা সার্চ বারে দেখবেন ফটো রুম। আমি যেভাবে লিখতেছি জাস্ট আপনারা ঠিক একই কাজটা করবেন অ্যান্ড ফটো এখানে রুম লিখতে হবে কিন্তু, ঠিক আছে। সো ফটো রুম লিখে এখানে ক্লিক করে দিবেন। সো ফটো রুম দেখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনারা কয়েকটি অপশন দেখতে পাবেন। সো এখান থেকে আপনি যে 2 নম্বর অপশনটি দেখতেছেন না, ব্যাকগ্রাউন্ড রিমুভার, সো আপনি সিম্পলিভাবে এই ব্যাকগ্রাউন্ড রিমুভার বলে যে অপশনটি রয়েছে আপনি এই ব্যাকগ্রাউন্ড রিমুভার অপশনে একটা ক্লিক করে দেবেন অ্যান্ড এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো আপনার এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট ফ্রম এ ফটো, আপনার এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। দেন এরপর আপনার ব্রাউজারে থাকা যে ফটোগুলো রয়েছে সেগুলো সব করে শো করবে। সো এখান থেকে আপনি সিম্পলিভাবে ব্রাউজার বলে অপশনটি রয়েছে, এই ব্রাউজার অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে, সো ব্রাউজার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে অথবা আপনার ডিভাইসে যে ফটোটি রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখান থেকে শো করবে। সো এখান থেকে আপনি যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে চান সিম্পলিভাবে কিন্তু আপনাকে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখান থেকে আমার যেহেতু আমি ফটো ভাইয়া ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, তাই আমি এখান থেকে ভাইয়া আমার ফটোগুলো সিলেক্ট করে নিতেছি। পর আপনাদের সামনে একটু ইন্টারফেস একটু শো করবে, একটু টাইম লাগতে পারে। সো আবারও আমি আমার এটা কেটে গেছে, দেন আমি আবারও ব্রাউজার অপশনে ক্লিক করে দেবো অ্যান্ড এখান থেকে আমি আমার ফটোটা সিলেক্ট করে নিলাম। ওকে, সো ফটো সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ অল্প একটু পর কিন্তু আপনার এটা কিন্তু দেখো ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটি কিন্তু ভাই রিমুভ হয়ে গেছে অটোমেটিক, জাস্ট একদম এইচডি কোয়ালিটি। তো এখান থেকে আপনি শুধুমাত্র যে এই যে ব্যাকগ্রাউন্ড আছে এরকমটা আপনি চাইলে এখান থেকে সাদা ব্যাকগ্রাউন্ড, ব্ল্যাক, নীল যে কোনো একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারেন। সো আমি আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু ভাই ব্ল্যাক রাখতে চাই তো করে নিলাম, অথবা নীল রাখতে চাই। তো নেওয়ার পর এখান থেকে সিম্পলিভাবে একটা নিচের দিকে তাকাবেন যে ডাউনলোড বলে একটা অপশন রয়েছে। তো আমি ভাই সিম্পলিভাবে এই ডাউনলোড যে অপশনটা রয়েছে এখানে এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম দুইটা ইন্টারফেস শো করবে। সো আপনি হাই রেজুলেশন এইচডিতেও সিলেক্ট সেভ করে নিতে পারেন অথবা স্ট্যান্ডার্ড রেজুলেশন এটাতেও। সো আমি সিম্পলিভাবে যেহেতু আমি ফোনে ব্যবহার করবো এই জন্য আমি স্ট্যান্ডার্ড, চাইলে তুমি হাই রেজুলেশন দিতে পারো। অ্যান্ড দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করার পর আপনি মোর অপশনে ক্লিক করবেন। দেন এরপর আপনি যেটার মাধ্যমে ডাউনলোড করে নিতে চান আপনি সেটার মাধ্যমে কেন ডাউনলোডটা করে নিতে পারেন। ওকে, সো আমার কিন্তু ভাই ডাউনলোডটা অটোমেটিক চলে গেছে অ্যান্ড আমি কিন্তু ভাই এটা ডাউনলোড করে নিলাম। অ্যান্ড আমি এখন আপনাদের দেখাই, দেখো একদম কিন্তু ছবিটা একদম ক্লিয়ার। ওকে, সো ভাইয়ারা আপনি সিম্পলিভাবে এই ফটো রুমের মাধ্যমে আপনার যে ফটোর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটি কিন্তু খুব সহজেই কিন্তু রিমুভ করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, আপনি কিভাবে আপনার যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ ফটো রুমের মাধ্যমে আপনার যে ভিডিওটি বা ফটো বা যে ছবিটি রয়েছে সেটার ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও এরকম কিছু পেতে হলে। ওকে, সো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।